হাই বন্ধুরা, শুভ সকাল। তো সব সকালও না, এখন দুপুরেই হয়ে গেছে। তো আমি এসেছি ছাদে কাপড় মেলতে। তো কাপড়গুলো কেন মেলছি বা ধুয়েছি সেটা বলছি তোমাদেরকে। তো সেটা হলো কারণ হলো আমি এসেছি এখন বর্তমান বাপের বাড়িতে আছি। তো বাপের বাড়িতে এসেছি, সেটাও কারণ হলো আমার ছোটো বোনের শাশুড়ি মারা গিয়েছে, তো তো তাই মানে নিয়ম করবে। তো আজ নিয়ম আছে মানে, তো আজ না কাল আজ বলে নিয়ম তো হয়ে গেছে কাল, আর মানুষজন খাওয়ানো সেগুলো হয়ে গেছে। আর যখন যখন মারা গিয়েছিলো না সেই দিন আমি আসতে পারিনি, কেন কি আমার একটু অসুবিধা ছিল বাড়িতে, তার জন্য আসতে পারিনি। কিন্তু আমার ছেলে এখানে আছেই, তো আমার ছেলে গিয়েছিল তখন। তো কাল মানে সব নিয়ম নীতি হয়ে গেলো, মানুষের খাওয়া দাওয়াগুলো সব হয়ে গেলো, মাছ নিয়েও হয়ে গেছে, তো সব হয়ে গেলো। তো হয়ে গেলো আজ চার দিন পাঁচ দিন এরকম হয়ে গেছে আমার আসা। তো যাবো ভাবছি কাল, কাল তো হবে না, পরশু যা দুদিন পরে যাবোই বাড়িতে। তো এসেছি, এখন কি করছি তোমাদেরকে সেটাই দেখা। এখন দেখো আমি কতগুলো কাপড় নিচ্ছি, ধুচ্ছি। তো কাপড়গুলো ধুচ্ছি কেন বলো তো? কাপড়গুলো ধুচ্ছি হলো কাল হলো শুক্রবার, কাল মানে মায়ের সন্তোষী পূজা, মায়ের শুক্রবার দিন নিরামিষ, মানে ষোলোটা শুক্রবার করেছি, বেশি হয়ে গেছে, তো কাল উদযাপনটা দেবে। তো আমি কিন্তু করি, আমি বিয়ার আগের থেকেই সন্তোষী মার পূজা করতাম, তারপরে বিয়ার আগের থেকেই করতাম, করার পরে তারপরে এখনও আমি করি, কিন্তু ছাড়িনি। আমি এখন মানে পূজাটা ষোলো শুক্রবার করে আমি উদযাপনও দিয়ে দিয়েছি, উদযাপন দিয়ে দিয়েছি এখন। তারপরে এখন আমি কি করি জানো তো, আমি খালি সন্তোষী মা কিন্তু অনেক ভয়ঙ্কর, তো ভয় লাগে কাঁচা দেবতা। তো আমি মানে নিরামিষ খাই, বাড়িতে নিরামিষ খাই, আর প্রদীপ জ্বালাই, ঘিয়ের প্রদীপ। তো ঘিয়ের প্রদীপ জ্বালাই আরও পুজো দিই। প্রত্যেক শুক্রবারে আমি কিন্তু নিরামিষ খাই, কখনো আমি মান তখন থেকে মানি যে সেটাই মানছি। তো তার জন্য মায় বলছে তুই আসবি, তবে আসলে তখন মানে উদযাপনটা দেবো। তো আসলাম, তো সময় পাই না জানো তো আসতে, বাড়ি যেন একা থাকলে, যে একা থাকলে অনেক অসুবিধা, যে তুমি বাড়িঘর ছেড়ে কেউ থাকলে তখন তো কাউকে রেখে আসতে পারা যায়, কিন্তু আমার তো বাড়িতে কেউ নেই, আমি আরও বর, তো ছেলে তো এখানেই থাকে। তো তাই আসলাম। তো মায়া ভাবছি একেবারে যখন এসেছিস, জামাইও এসেছে, তো একবার উদযাপনটা দিয়ে দিই, তার জন্যই মানে এবার উদযাপনটা দিয়ে যাব। না তো মা তো মানে মাকে বলেছি যে তোমার বেমার, তুমি এগুলো কেন করো, আগে কর। এখন আর আমার মা অনেক অসুস্থ, মানে দেখলে বুঝবে যে কীরকম অসুস্থ, যে কাকে বলে, এরকম অসুস্থ, অনেক অসুস্থ। তো তাই ভাবি, তাই মানে থেকে গেলাম দু চার দিন। আর থেকে মানে আজ শুক্রবার, তো ও আজ তো বৃহস্পতি, কাল শুক্রবার, তো কাল উদযাপন দেব। তো সব আনা নেওয়া বাজার সদাইও করা হচ্ছে, তো তার জন্যই থাকা মানে।
আর তার জন্য মানে এখন কাপড়গুলো বাড়ির মানে সব কাপড় চোপড়গুলো বিছনা জানোই পুজো দিলে বাড়ি ঘরগুলো একটু ঝাড়ি ঝাড়াঝাড়ি না করে কাপড় চোপড় না দিয়ে পূজা দিলে মনটাও ভালো লাগে না। আর তার জন্য বোন সব ওয়াশিং মেশিন এগুলো ধুয়ে দিলে দেখো একদম শুকনা শুকনা লাগছে না, ভিজা কাপড়ে কোনো রকম লাগছে না, ভাববে তোমরা দেখতে লাগছে না এটা যে শুকনো কাপড় কেন মেলছে, কিন্তু না, এটা ওয়াশিং মেশিনে ধুয়েছে তো তার জন্য একদম শুকনা। কিন্তু একদিকে মজা না, ওয়াশিং মেশিনে কিন্তু চট করে এগুলো বিকালে একদম শুকিয়ে যাবে যাবে। তো তার জন্য সব ধোয়া ঝটপট ধোয়া আমি খুলে দিয়েছি সব কাপড়গুলো, আর ছোটো বোন সব ধুয়ে দিয়েছে, তখন আমি মেলেও দিচ্ছি। তো পুজোর আগে বাড়ির ঘর দুয়ারগুলো যদি একটু না ধোয়াধুয়ি বা মুছামুছি করলে ভালোই লাগে না। তো কাল খালি ঘরটা মুছলে হয়ে যাবে। তো যাবো এখন আবার, চিন্তা নেই, ছোটো বোনের রান্না করছে। তো আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, ছোটো বোন ধুয়ে দিয়েছে মেলে দিচ্ছি, আর এক বোন আবার রান্নাও করছে। তো আজ তো যে খাওয়া দাওয়া তো জানোই, আরও মায়ের বাড়িতে মায়ের বাড়িতে আসলে তো মজা মজা খাওয়া, সেটা চিন্তা নেই। তো তো কালও খেয়েছি বোনের ঘরেই, যে বোনের শাশুড়ি মারা গিয়েছিল ওখানে খেয়েছি। তো আজ এখন রান্না বান্না চলছে নিচে, তো আমি বলছি দিই আমি কাপড়গুলো মেলে দিই। দেখছো হাওয়া দিচ্ছে না, একদম শুকিয়ে গিয়েছে কাপড়গুলো। তো কাপড়গুলো সব মেলা হয়ে গেল।
এক বালতি কাপড় শেষ। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, অনেক সুন্দর জিনিস দেখবে। দেখো গাছের মধ্যে টমেটো ধরেছে একটা টপের মধ্যে। ফল জিনিস দেখতেই ভালো লাগে না গাছে, যেরকমই ফল হোক কিন্তু দেখতে অনেক মজা লাগে। যা হাওয়া দিচ্ছে না, হাওয়াতে আমার বালতি পড়ে গিয়েছিল। কাপড় মেলা হয়ে গেছে। দেখো এখানেও কতগুলো কাপড়, এখানেও দেখো কত কাপড়, সব কাপড়। এখানে দেখো একটা পুষ্কুনি আছে, যদি এখানে একটা কাপড় পড়ে যায় না তো ডাইরেক্ট পুষ্কুনিতে। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, রাখছি।